জুম্মার দিন খেজুর, কত সুন্দর খেজুর হয়েছে। খেজুর গাছটা ছোট কিন্তু খেজুর হয়েছে কত, বুঝছেন? খেজুর গাছটা ছোট কিন্তু খেজুর হয়েছে কত। যাই হোক, যাচ্ছি আসরের নামাজ পড়তে। আসরের নামাজের সময় হয়েছে, আসরের নামাজটা পড়বো ইনশাআল্লাহ। জুম্মার দিনে আসরের নামাজের অনেক ফজিলত, এই জন্য মসজিদে যাচ্ছি। ছোট একটা মসজিদ, কয়েকটা বাসার জন্য, এই যে এখানে যে কয়টা বাসা আছে এই বাসার জন্য এখানে একটা ছোট একটা মসজিদ, আর ওই পাশে পিছন অন্য পাশে আছে বড় মসজিদ। আসরের নামাজ ইনশাআল্লাহ জামাতের সাথে পড়বো। এইমাত্র আজান দিছে, আসরের নামাজটা পড়ে তারপরে রুমে যাবো ইনশাআল্লাহ। আপনাদেরকে যে বড় মসজিদটার কথা বলছিলাম, সে বড় মসজিদটা হলো ওই যে দেখা যাচ্ছে, দেখছেন? তা ওইটা একটু দূরে বলে আমি ওইটাই যাই নাই, এখানে ছোট মসজিদটাই গেছি। আলহামদুলিল্লাহ, এখানেও ইমামটা খুব সুন্দর, সুর অনেক সুন্দর। ঠিক আছে, এখানে নামাজ পড়ে আসলাম আলহামদুলিল্লাহ, আসরের নামাজটা শেষ। এখন সামনে মাগরিবের নামাজ আছে, ইশার নামাজ আছে, ইনশাআল্লাহ পড়ার চেষ্টা করব। আর গরমের কারণে এই রাস্তাঘাট ফাঁকা, ঠিক আছে।